নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি মহাবীর স্থান রেলগেটে। জানিয়ে রাখা প্রয়োজন, আগামীকাল রাত ৯টা থেকে কিন্তু বন্ধ থাকছে মহাবীর স্থান রেলগেট। মেরামতের কাজের জন্য মহাবীর স্থান রেলগেট রাত ৯টা থেকে ৭২ ঘন্টার পর্যন্ত, আগামী ৭২ ঘন্টা পর্যন্ত বন্ধ থাকছে, এমনটাই কিন্তু ইতিমধ্যে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, কিছুদিন আগেই এই মহাবীর স্থান রেলগেটের একটি পাশ কিন্তু বন্ধ ছিল এবং অপর পাশ খোলা ছিল সাধারণ মানুষের যান চলাচলের জন্য। ঠিক সেই দিনও কিন্তু ৭২ ঘন্টার বন্ধ করা হয়েছিল মহাবীর স্থান রেলগেট সাধারণ মানুষের যান চলাচলের জন্য। এবং ঠিক তেমনই আগামীকাল থেকে ফের আগামীকাল রাত ৯টা থেকে সেই মেরামতের কাজ শুরু হচ্ছে এবং ৭২ ঘন্টার জন্য বন্ধ থাকছে মহাবীর স্থান রেলগেট। এবং এই মুহূর্তে যে রেলগেটের চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেলগেটের কাজ কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা, যান চলাচলের যে রাস্তা, সেই রাস্তা মেরামত করা হয়েছে ইতিমধ্যে রেলের পক্ষ থেকে। শহরের বিধায়ক শঙ্কর ঘোষ রেল দপ্তরকে একটি চিঠি লেখে এবং সেই চিঠির পরেই কিন্তু এই কাজ শুরু করে রেল দপ্তর। একটি পাশের কাজ সম্পূর্ণ করার পর আগামীকাল থেকে অপর পাশের কাজ, কারণ এই রেলগেট দিয়ে যাতায়াত করা সাধারণ মানুষের পক্ষে, বিশেষ করে টোটো, রিক্সা, বাইক নিয়ে যাতায়াত করা সাধারণ মানুষের পক্ষে খুবই অসুবিধার হয়ে উঠেছিল। কারণ এই রেলগেটের যে যাতায়াতের রাস্তা, সেই রাস্তা বিভিন্ন জায়গায় ভাঙা থাকার কারণে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল সাধারণ মানুষকে। এবং সেই কারণেই রেলের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। শহরের বিধায়ক শঙ্কর ঘোষের লিখিত আর্জির পরে রেলের পক্ষ থেকে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয় এবং আগামীকাল রাত ৯টা থেকে আগামী ৭২ ঘন্টার জন্য কিন্তু বন্ধ থাকবে রেলগেট এবং দুটি পাশ বন্ধ কিন্তু করা হচ্ছে না। শিলিগুড়ি পুলিশ কমিশনারেরকেও কিন্তু এই বিষয়টি জানানো হয়েছে। ট্রাফিক মুভমেন্টে যেহেতু এই রাস্তার যদি একটি পাশ বন্ধ থাকে, স্বাভাবিকভাবেই অপর পাশে কিন্তু যানজটের একটি সমস্যা হতে পারে এবং সেই জন্য ইতিমধ্যে কিন্তু পুলিশের কাছেও এই বিষয়টি জানানো হয়েছে রেলের পক্ষ থেকে, এমনটাও কিন্তু জানা গিয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি মহাবীর স্থান থেকে। মহাবীর স্থান রেল গেট আগামী ৭২ ঘন্টার জন্য আগামীকাল রাত ৯টা থেকে, অর্থাৎ ৫ তারিখ রাত ৯টা থেকে ৭২ ঘন্টার জন্য বন্ধ থাকবে এই রেল গেট, এমনই কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে রেলের পক্ষ থেকে। মেরামতের কাজের জন্য এই রেল গেট কিন্তু বন্ধ করা হচ্ছে। ৭২ ঘন্টা পরে স্বাভাবিকভাবেই যান চলাচল চলবে, তবে ৭২ ঘন্টা পর্যন্ত, অর্থাৎ আগামীকাল রাত ৯টা, ৫ তারিখ রাত ৯টা থেকে যান চলাচল বন্ধ থাকবে। অর্থাৎ কোর্টমোড় থেকে যে রাস্তাটি দিয়ে রেলগেটের দিকে আমরা আসি সেই রাস্তাটি বন্ধ থাকবে এবং অপরপক্ষ থেকে মহাবীরস্থান থেকে যে রাস্তাটি দিয়ে পুনরায় ওভারব্রিজের দিকে যাওয়া যায় সেই রাস্তা দিয়ে যান চলাচল থাকবে এবং সেই রাস্তা দিয়ে যেহেতু সেটি ওয়ান ওয়ে রয়েছে, তবে সেই রাস্তা কিন্তু টু ওয়ে করা হবে সাধারণ মানুষের যান চলাচলের জন্য। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের খানিকটা অসুবিধার সম্মুখীন হতে হবে, তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেই বিষয়টি দেখা হচ্ছে, যাতে যানজটের সমস্যা খানিকটা হলেও কম করা যায়, সেই বিষয়টি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দেখা হচ্ছে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি মহাবীরস্থান থেকে লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং রেল গেটের ঠিক পাশেই কিন্তু একটি লিখিত নোটিশ জারি করা হয়েছে রেলের পক্ষ থেকে যে এই রেল গেট কিন্তু আগামী 5 তারিখ, গত 5 তারিখ, ক্ষমা করবেন, আগামী 5 তারিখ রাত 9টা থেকে 72 ঘন্টা, আগামী 72 ঘন্টার জন্য বন্ধ থাকবে, এমনই কিন্তু ঠিক রেলগেটের পাশে রেলের পক্ষ থেকে ওই লিখিত নোটিশ লাগানো রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি এই মুহূর্তে আপনাদের সামনে শিলিগুড়ি মহাবীরস্থান থেকে। শিলিগুড়ি মহাবীরস্থান রেল গেট 5/6/2025 অর্থাৎ আগামীকাল রাত 9টা থেকে 72 ঘন্টার জন্য যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। এই রাস্তা দিয়ে যান চলাচল করা যাবে না, মেরামতের কাজ চলবে এবং ইতিমধ্যে মেরামতের যে সমস্ত সরঞ্জাম রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং আমরা দেখানোর চেষ্টা করব রেলের পক্ষ থেকে কিন্তু এই নোটিশ এই মুহূর্তে লাগানোর কাজ চলছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি। মহাবীরস্থান রেলগেটের এক পাশের কাজ কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং অপর পাশের কাজ কিন্তু বাকি রয়েছে। সেই কাজই কিন্তু হবে আগামীকাল থেকে সেই কাজ চলবে। 5/6/2025 থেকে সেই কাজ চলবে। রাত 9টা থেকে কাজ শুরু হবে এবং পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত এই রেলগেট কিন্তু বন্ধ থাকবে যা সাধারণ মানুষের যান চলাচলের জন্য। অপর পাশ দিয়ে অর্থাৎ এখন স্ক্রিনে আপনারা যে রেলগেটটি দেখতে পাচ্ছেন সেই রেলগেট কিন্তু খোলা থাকবে সাধারণ মানুষের যান চলাচলের জন্য। তবে এই যে রেলগেটটি রয়েছে এই রেলগেটটি বন্ধ করা হচ্ছে সাধারণ মানুষের যান চলাচলের জন্য। 5/6/2025 অর্থাৎ আগামীকাল রাত 9টা থেকে এই রেলগেট আগামী 72 ঘন্টার জন্য, আগামী 72 ঘন্টার জন্য সাধারণ মানুষের যান চলাচলের জন্য বন্ধ থাকবে। যেহেতু এই রেলগেটের পরিস্থিতি খুব খারাপ রয়েছে, এখান দিয়ে যাতায়াত করা সাধারণ মানুষের পক্ষে খুবই অসুবিধার হয়ে উঠেছে, সেই জন্যই শহরের বিধায়ক শঙ্কর ঘোষ রেলের কাছে লিখিতভাবে আর্জি জানিয়েছিলেন এই রেলগেটটি মেরামত করার জন্য এবং সেই লিখিত আর্জির ভিত্তিতেই রেলের পক্ষ থেকে কিন্তু এই কাজ চলছে এবং এই মুহূর্তে রেলের পক্ষ থেকে কিন্তু সেই নোটিশ লাগানো হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি মহাবীরস্থান থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।